tbs পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই হাজার বিশ সালের নির্বাচনে মেয়র হিসেবে ইশরাক হোসেনের নাম ঘোষণা করে রায় দিয়েছেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল। তবে এখনও তিনি দায়িত্ব বুঝে পাননি। মেয়র হিসেবে বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন তার সমর্থকরা। এ কর্মসূচি চলছে গত পাঁচ দিন ধরে। আন্দোলনের পঞ্চম দিন এসে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে Nagar Bhaban blockade কর্মসূচিও পালন করা হয়েছে। কেন ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না, সমস্যা কোথায়, আজ আমরা কথা বলবো এইসব বিষয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের সদস্য ডক্টর মাহফুজ কবির। আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আমরা একটু শুরুতে জানতে চাই, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের দু হাজার বিশ সালের নির্বাচনে ইশরাক হোসেনের করা মামলার রায়ে আদালত কি বলেছেন সেটা যদি একটু আমাদের সংক্ষেপে বলতেন।
বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে।
আসলে ইশরাক হোসেনকে যে বিজয়ী বলা হয়েছে, তো সেটি একটা নতুন ধরনের বিষয়। মানে আমরা তো অতীতে এরকম বিষয়টা দেখিনি যে যিনি নির্বাচন প্রত্যাখ্যান করছেন তাকে আবার বিজয়ী ঘোষণা করা হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আইনগত কিছু জটিলতা রয়েছে এবং আসলে যদি নিম্ন আদালত কোনো কিছু ঘোষণা করে তো সেটা নিয়ে আবার উচ্চ আদালতে কি অবজেকশন থাকে সেগুলো নিয়েও বিষয় আছে। তবে এখনো পর্যন্ত এটা যেহেতু কেউ এই পুরো পাল্টা কোনো অভিযোগ করেনি উচ্চ আদালতে, তো তার মানে হচ্ছে যে আপাতত নিম্ন আদালতে বা এই যে নির্বাচনের যে ব্যবস্থা, তো সেখানে বিষয়টা ওই অবস্থাতেই আছে। এখন এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে কি যে আসলে এর মধ্যে তো পাঁচ বছর চলে গেছে, হ্যাঁ, তো এই পাঁচ বছর চলে যাওয়ার পরে আসলে পুরো বিষয়টা কেমন কি পর্যায়ে আছে এবং আদৌ এখানে আসলে ওই এই জায়গাটাতে তাকে নিয়োগ করার মতো, মানে একেবারে নতুন করে আবার মেয়র হিসেবে নিয়োগ করার মতো বা অফিস বুঝিয়ে দেওয়ার মতো অবস্থা আছে কিনা, সেগুলো কিন্তু আইনগত বিষয়। এবং সেখানে আসলে আমাদের এই মুহূর্তে যে আইন রয়েছে আসলে নির্বাচন নিয়ে বা কোনো একজন প্রার্থীকে বিজয় ঘোষণা করে তাকে অফিস বুঝিয়ে দেওয়া, তো সেই বিষয়গুলো আসলে আইনগত জায়গা থেকে অত্যন্ত অস্পষ্ট। সুতরাং এই জায়গাতে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাহলে সেটা উচ্চ আদালত থেকে একদম পরিষ্কার নির্দেশনা আসতে হবে এবং নির্বাচন কমিশনও যাতে এই বিষয়ে তার অবস্থানটা পরিষ্কার করে, তো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো পরিষ্কার হচ্ছে না। আদালত এক কথা বলছে, নির্বাচনী ব্যবস্থা এক কথা বলছে, কিন্তু প্রধান নির্বাচন কমিশনার বা উচ্চ আদালত এই বিষয় নিয়ে কিন্তু কোন রকম মন্তব্য করছে না। তো এই জায়গাগুলো কিন্তু এক ধরনের আসলে অস্বস্তির জায়গা তৈরি করেছে। আমি মনে করি যে হ্যাঁ, আদালত থেকে যেটা বলা হয়েছে সে তো সেটার বিষয়ে আসলে স্থানীয় সরকার বিভাগ বা নির্বাচন কমিশন বা এটা যদি না হয় তাহলে উচ্চ আদালত বা মাননীয় যে প্রধান বিচারপতি তার দিক থেকে যদি কোনো নির্দেশনা আসতো তাহলে কিন্তু পুরো বিষয়টা খোলা হয়ে যেত। তো সেটা না হয়ে বরং যেটা হচ্ছে এখন সেটা কিন্তু একেবারে অনভিপ্রেত এবং এই বিষয়টা কেউই আসলে প্রত্যাশা করেন না। যদি এখানে রায়টা তার পক্ষে থাকে তাহলে সেক্ষেত্রে বাধাগুলো কি তাকে এই এই অফিস
রাইট রাইট আমি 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 একটু এইখানেই স্পষ্টভাবে জানতে চাই যে আদালতের রায় যেহেতু এখনও তার পক্ষে এবং উচ্চ আদালতে আপিল হয়নি, ফলে এই রায়টি কার্যকর করার জন্য মানে বাধা কোথায়? রায় কার্যকর সামনে বাধা কোথায়?
হ্যাঁ, এই ক্ষেত্রে একটা যেটা মূল সমস্যা সেটি হচ্ছে যে আসলে এখানে পিরিয়ড তো চলে গেছে, মানে হচ্ছে যে পাঁচ বছর যদি আমরা ধরি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই সময়টা চলে গেছে। কিন্তু অতীতে তো বা ইভেন এই যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার সেখানে কিন্তু অনেক নজির আছে যে এই যারা ইতিমধ্যে চাকরি শেষ করে চলে গেছেন তো তাদেরকে আবার নতুন করে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক নজির আছে এখানে। তো এখন ওই জায়গাটাতেও আমি মনে করি যে যেহেতু ইতিমধ্যে আদালত ঘোষণা করেছেন তাকে বিজয় হিসেবে, তো সুতরাং যিনি বিজয়ী তিনি অফিস পাবেন না, সেটা কিন্তু একটা বৈপরীত্যের একটা বিষয় আছে। তো এই জায়গাটাতে আমি মনে করি যেহেতু অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় এবং একেবারে নজিরবিহীন একটি বিষয় যে বিজয় ঘোষণা করা হলো কিন্তু তারপরেও তাকে অফিস বুঝিয়ে দিতে সমস্যা হচ্ছে এবং সেখানে আইনগত ওরকম কোনো নীতিগত বা নির্দেশনা নেই। তো এই অবস্থায় সুপ্রিম কোর্টের উচিত সুয়োমোটো হিসেবেও কিন্তু পুরো বিষয়টাকে গ্রহণ করা এবং স্বতঃপ্রণোদিত হয়েও কিন্তু একটা ব্যাখ্যা দেওয়া যায়। তো সেই জায়গাটাতেও কিন্তু সেরকম কোনো উদ্যোগ গ্রহণ করা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। তো এই জায়গাটাতে মাননীয় প্রধান বিচারপতি নিজেও হয়তো বিষয়টাকে পরিষ্কার পারতেন, কিন্তু সেই জায়গা থেকে তো কোনো রকমের কোনো বক্তব্য আসছে না। তো সুতরাং পুরো বিষয়টা আসলে ঘোলাটে হয়ে গেছে এবং এটা নিয়ে যে অস্বস্তি তৈরি হয়েছে তো সেই জায়গাতে তো ব্যাখ্যা দিতে হবে। এক আদালত যদি বলে যে না জিনিসটা এরকম যে তাকে বিজয় ঘোষণা করা হলো, তাহলে তার উপরে তো আদালত রয়েছে। কেউ যদি এটা আপিল না করে, আপিলের আগে তো আসলে জিনিসটাকে হাইকোর্টে আসতে হবে, তারপর তো সুপ্রিম কোর্টে গিয়ে মানে যেটা হচ্ছে যে অ্যাপিলেট ডিভিশন সেখানে গিয়ে অ্যাপিল করতে হবে। তো এই বিষয়গুলো এখনো পর্যন্ত ওই জায়গাগুলোতে যাচ্ছে না, এই কারণে কিন্তু দেখা যাচ্ছে কি যে এই এই সমস্যা তৈরি হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে কি যে আসলে জনগণ এই যে রায়টাকে কিভাবে নিচ্ছে সেটাও কিন্তু চিন্তা করতে হবে। তার কারণ এই যে জনাব ইশরাক হোসেনের কিন্তু অজস্র যে এখানে সমর্থক রয়েছেন, কর্মী রয়েছেন, এবং এই দিক থেকেও কিন্তু রেসপন্সটা আমাদের একটু মাথায় নিতে হবে। তার মানে হলো যে যেহেতু আদালতের বিষয়টা এখন আদালত একটা জায়গা থেকে বলেছেন বিজয় হিসেবে, এখন দায়িত্ব হলো মানে উচ্চ আদালতের দায়িত্ব হচ্ছে এই বিষয়ে একদম পরিষ্কার করে নির্দেশনা দেওয়া। এটা না দেওয়া পর্যন্ত কিন্তু এই অস্থিরতা থামবে না এবং যে পরিস্থিতি এখন তৈরি হচ্ছে এটা কারোরই আসলে কাম্য নয়।
জি, আমি আপনার অবস্থানটা বুঝতে পেরেছি, আপনার বিশ্লেষণটা আমাদের কাছে স্পষ্ট। আমি আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার একটি ফেসবুক পোস্টে বলেছেন এই মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং রায়ে স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা নেই। এই বিষয়টা একটু জানতে চাই।
হ্যাঁ, বিষয়টা ওইখানেই যে হ্যাঁ তাকে জয় হিসেবে ঘোষণা করা হলো, কিন্তু এখন তাকে নিয়োগটা দেবে কে বা অফিসটা যে তাকে বুঝাই দিতে হবে, এটা তো দিতে হবে হচ্ছে স্থানীয় সরকার বিভাগের। হ্যাঁ, বা নির্বাচন কমিশনও যদি এখানে আসে তো তাহলে সেক্ষেত্রে বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, তাকে বিজয়ী ঘোষণা করা হলো ঠিকই, কিন্তু এর মধ্যে আসলে সময়টা চলে গেছে, তাহলে পরিস্থিতি কি হবে, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন কমিশনার এই বিষয়ে কি বলেন, তার বক্তব্যটা কি, এটা হচ্ছে আরেকটা বিষয়। মানে তার মানে হলো যে নির্বাচন কমিশন থেকেও কিন্তু বিষয়টাকে আসলে খোলাসা করা হয়নি। আরেকটা বিষয় হচ্ছে যে সবচেয়ে বড় যে পার্টি সেটা হচ্ছে যে উচ্চ আদালত, মানে সর্বোচ্চ আদালতেরও তো একটা নির্দেশনা থাকা দরকার এই জায়গাটাতে। তো সুতরাং এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে যদি কোনো বিবৃতি না আসে বা এই বিষয়গুলোকে পরিষ্কার করে না দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আসলে তখন অফিস বুঝিয়ে দেওয়া বা দায়িত্ব প্রদান করা সেই জায়গাগুলোতে কিন্তু সমস্যা তৈরি হয়, এটি স্বাভাবিক। আর আরেকটা বিষয় আমাদের একটু মানে বাস্তবতা বুঝে নিতে হবে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু এই সিটি কর্পোরেশন গুলোতে কোথাও কিন্তু কোনো এরকম নির্বাচিত প্রতিনিধি নেই এবং প্রশাসক দিয়ে চালানো হচ্ছে, এবং একই সঙ্গে আমরা যদি পৌরসভাগুলোর কথা যদি একই অবস্থা। তো এই অবস্থায় আসলে সরকারের সিদ্ধান্ত কি হবে, বিশেষ করে যে এখানে স্থানীয় সরকার বিভাগ কি বলছে বা তারা আদৌ কিছু বলতে চায় কিনা, সেই বিষয়গুলো কিন্তু জড়িত রয়েছে। তার মানে হলো যে এখানে একদিকে হচ্ছে আইনগত জটিলতা আছে, মানে এই যে এই পুরো যে বিষয়টা যেটা হচ্ছে তাকে বিজয় হিসেবে ঘোষণা করা হলো, তো সেই বিষয়ে আসলে নির্বাচন কমিশনের অবস্থান কি, সর্বোচ্চ আদালত কি বলে এই জায়গাটাতে, তো সেই বিষয়গুলো আগে পরিষ্কার করতে হবে। বললে তারপরে হয়তো স্থানীয় সরকার বিভাগের দিকে কোনো নীতিগত নির্দেশনা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে তখন হয়তো তারা কোনো একটা পদক্ষেপ নেবে, কিন্তু তার আগে আসলে স্থানীয় সরকার বিভাগকে এই বিষয়ে জড়িত করাটা আমি মনে করি না যে আসলে খুব একটা যুক্তিযুক্ত হবে, যেহেতু আদালতের জায়গাতে আসছে পুরো বিষয়টা। সুতরাং প্রথম দায়িত্ব হচ্ছে এই সর্বোচ্চ আদালতের, মানে সুপ্রিম কোর্টের। তো তাদের দিক থেকে একটা পরিষ্কার নির্দেশনা আসলে তখন কিন্তু অন্যান্য যে সমস্ত পক্ষ রয়েছে তারাও সেই বিষয়ে হয়তো কার্যকর পদক্ষেপ হয় গ্রহণ করবে, না হয় তারা তাদের যে অবস্থান সেই বিষয়টাকে পরিষ্কার করবে।
জি, আপনি আপনার কথার মধ্যেও একবার বললেন যে সময়টা কত হবে, দায়িত্ব পেলেও সময়টা কত হবে। আসলে আমাদের প্রশ্নটাও এখানে যে মেয়র মেয়র হিসেবে যদি Ishraq Hossain দায়িত্ব নেন তাহলে তার মেয়াদ কতদিন থাকবে?
না, মেয়াদ ইতিমধ্যে তো চলে গেছে সময়টা, মানে একজন নির্বাচিত মেয়র তিনি দায়িত্ব পালন যে সময়টা করেন, তো সেই সময়ের ভিতরে কিন্তু পুরো বিষয়টা ওভার হয়ে গেছে, মানে টাইম। তো এই অবস্থায় এখন আসলে কি হবে, এইটাই সবচেয়ে বড় প্রশ্ন।
হুম।
এবং এই এই প্রশ্নটা কিন্তু আমাদের এই যে নির্বাচনী ব্যবস্থা সেই সম্পর্কিত যে আইনগুলো আছে সেই আইনটাকেও পরিষ্কার করতে হবে ওই জায়গা থেকে, এবং সেই আইনের মধ্যে যদি মানে নির্বাচন কমিশন না পারে পরিষ্কার ভাবে কিছু, তাইলে কিন্তু সেই ক্ষেত্রে সর্বোচ্চ আদালত সে বিষয়ে একটা নির্দেশনা দিতে পারে আমাদের ইতিমধ্যে যে সমস্ত নির্বাচন হয়ে গেছে তাদের মধ্যে থেকে, অথবা বিদেশের যদি কোনো এরকম দৃষ্টান্ত থাকে তাহলে সেটার আলোকেও কিন্তু মানে অন্য কোনো দেশের আইন থেকেও কিন্তু এই বিষয়ে হয়তো ক্লু নিয়ে তখন সর্বোচ্চ আদালত বিষয়টাকে পরিষ্কার করতে পারে। তো এইটাই আমার মনে হয় কি যে এখন করণীয়। আমি মনে করি যেহেতু জিনিসটা আদালত মানে ওই জায়গা থেকে স্বীকৃতি এসছে যে তিনি বিজয়ী, সুতরাং ওইখান থেকে আসলে সর্বোচ্চ আদালতকে আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি মনে করি যে এটা ছাড়া আপাতত অন্য কারো যে খুব বড় কিছু করার রয়েছে সেটা আমার কাছে মনে হয় না।
জি, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।